হ্যালো এভরিওয়ান, চলো দেখো, পূজার বেজালর লাগি কোনো ভিডিও ব্লগ বানাইতে পারতাছি না। তো চলো, কালকে যে বাইরে ছিলাম, তো এগুলো একটু দৃশ্যগুলো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো এই দেখো, আমরা যাচ্ছি সবাই মিলে একটু পূজা দেখতে। দেখো তো আমার শাড়িটা কেমন হয়েছে, তো ভিডিও করতে পারতাছি না রুদ্রর লাগিয়া। তারপর এই দেখো, মাকে দর্শন করো, তো কেমন হয়েছে দেখো। তো দুপুরে আমরা গেলাম, তো এখানে একটু প্রসাদ প্রসাদ খাওয়া দাওয়া করলে চলে আসলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর পূজাটা কেমন কাটছে একটু জানাবে। তো আমার তো শরীরটা ভালো নেই, কাজ টাজ করে অসুস্থ হয়ে গেলাম। তারপরে এই দেখো আমাদের ক্লাবের মূর্তি, আর এটা হচ্ছে প্যান্ডেল কেমন হয়েছে, পুরীর জগন্নাথের মন্দিরের প্যান্ডেলটা বানানো হয়েছে, তো কেমন হয়েছে একটু জানাবেন। তো শুভরাত্রি বন্ধুরা সবাইকে। ভিডিও ব্লগ তো ছাড়তে অনেক লেট হয়ে যায়, কোনো টাইম নেই, টেবিল নেই, সব মানে আনটাইমে ছাড়া হয়। আর এই দেখো আমার ছেলের অবস্থা, কি অবস্থা, এ খেলার লাগি কি পাগল, কি মজা করছে এখানে। এই দেখো বাচ্চাগুলো, শুধু আমার ছেলে নয়, অনেক বাচ্চা এখানে অনেক মজা করছে। এই দেখো, তো কেমন লাগছে বন্ধুরা ভিডিও ব্লগটা একটু জানাবেন, পাশে থাকবে, like comment share করবে, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য একটু শেয়ার করে দেবে, একটু পেজটা ফলো করে দেবে। তারপরে দেখো ডেকোরেশন। শুভরাত্রি বন্ধুরা। তো চলো, আজকের ভিডিও ব্লগটা এখানে সমাপ্ত করলাম। আবার একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে আসবো কালকে। ততক্ষণ সবাই ভালো থাকো।